ভিডিওটা করবেন।
গাড়ির কাগজপত্র আর চাবি বুঝে দেওয়া হবে এখন। তো
তুমি আসো, তুমি আসো, তুই আমার পাশে পাই না,
থাক থাক থাক। তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে।
এই যে মালিক।
গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে যশোর ট্রাক্টরের পক্ষে। যশোর ট্রাক্টরের পক্ষে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে আমাদের শাহ আলম। তো আপনারা জানেন যে সারা বাংলাদেশে brand new Mahindra Arjun Novo six zero five এর এই গাড়িগুলো একমাত্র যশোর ট্রাক্টরেই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। আসেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন নয়ন।
আচ্ছা আচ্ছা, ভাই তো যশোরেরই।
জি, যশোর বেজপাড়া।
আচ্ছা, তো আমরা এই যে নতুন গাড়ি শোরুমের চাইতে এত কমে, এটা কি আর কোথাও আছে সম্ভব?
জি, আমরা অবশ্য খোঁজ খবর নিয়েই তো আসছি। হ্যাঁ, অনেক জায়গায় খোঁজ খবর নিচ্ছি। এই গাড়িটা নেওয়ার আগে আমরা ঢাকা দিয়ে, চিটাগাং দিয়ে অন্যান্য জায়গায় খোঁজ খবর নিয়ে আসছি। নিয়ে তারপরে দেখলাম যে না, এই চাষরায় আমাদের এই যে শাহ আলম ভাই, হ্যাঁ, তেনারাই ডিলার। হ্যাঁ, এখান থেকে গাড়িটা নিলে আমাদের সবচেয়ে দেখলাম সবচেয়ে ভালো হলো, পড়তে হলো, এবং সবকিছু দেখে শুনেই তারা দিল। আমরা খুব খুশি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে ডিলার না, মানে আমরা গাড়িগুলো যে কোনো এক সোর্সের মাধ্যমে কম দামে কিনে কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিচ্ছি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে গাড়ি যে ব্র্যান্ড নিউ টোটালি আনইউজ, এই কথাটা কি সত্য? এটা ঠিক আছে?
না, এটা তো অবশ্যই ঠিক। আমাদের এই যে হেড মিস্ত্রি আছে, তাদের মাধ্যমে সমস্ত কিছু দেখে শুনে নিয়ে তো হ্যাঁ নিলাম, একেবারে ব্র্যান্ড নিউ আর কি।
আচ্ছা আচ্ছা, তো নয়ন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালান।
যশোর ট্রাক্টরের পক্ষে কিছু বলো।
যশোর ট্রাক্টর নিয়ে কিছু বলেন। যশোর ট্রাক্টর আমাদের যারা অনলাইনে দর্শক আছে তাদের সম্পর্কে, তাদের জন্য কিছু বলেন।
প্রতিষ্ঠানের এখন ব্যাপার আছে কি যে এর এই গাড়ি তো এটা আমরা নতুন নিচ্ছি না, এর আগেও আমাদের এই জায়গা থেকে নিয়ে আসে। প্রত্যেকবারই যে গাড়িগুলো নিচ্ছি আসলে খুবই সুন্দরভাবে, এবং বিশেষ করে যারা চালায় ড্রাইভাররা, তারা কোনো সময় কোনো রকম কমপ্লেন এই পর্যন্ত দেয়নি। তাছাড়া মোটামুটি একটা বিশ্বস্ত আলাদা একটা ব্যাপার আছে। আর যদি কোনো রকম কোনো জায়গায় কোনো সমস্যা হয়, এনারা তড়িৎ গতিতে আমাদেরকে এটা সার্ভিসটা দেয়। এইগুলোটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো আমি আশা করবো যে এইভাবে আর কি যারা যারা আমরা যে নিয়ে যেহেতু উপকৃত হয়েছি, আমরা আশা করবো যে যারা এরকম যেটা আমাদের দেখতেছেন, হ্যাঁ, তারা অন্তত একবার হলে আসে দেখেন, জায়গাটা দেখেন, দেখে মোটামুটি আপনারা যদি এটা নেন, আমরা মনে করি যে ইনশাল্লাহ আমাদের মতন আপনারাও লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি।
ঠিক আছে, নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের একটু সময় দেওয়ার জন্য। আপনার মতো ব্যস্ত মানুষের এইটুকু সময় পাওয়া আসলে সৌভাগ্যের বিষয়।
তো আলহামদুলিল্লাহ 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 আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে বিক্রি হয়ে গেল আজকে। তো গাড়িটা এই গাড়িটাও নিয়েছে যশোরেরই ভাইরা। মোটামুটি গাড়ির সকল প্রসেসিং, গাড়ি সার্ভিসিং করা সবকিছুই কমপ্লিট। আপনারা জানেন যে খোলা জায়গায় থাকার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে আমাদের গাড়িতে, যার কারণে ডেলিভারি দেওয়ার আগে আমরা একটু সার্ভিসিং করে পরিষ্কার করে তারপরে দেই। গাড়িগুলো সম্পূর্ণ জিরো মাইলেজ, টোটালি ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি রোটার হাল কোথাও এক সেকেন্ডও ব্যবহার হয়নি। তো আমি একটু শেষবারের মতো আপনাদের দেখাচ্ছি গাড়ির কাগজপত্র চাবিটা বুঝে দেয়া বাকি। তো আমরা আর অল্প সময়ের মধ্যে যশোর ট্রাক্টরের পক্ষে গাড়ির কাগজপত্র আর চাবি বুঝিয়ে দিব ভাইদের হাতে। আহ ভাইরা ইতিপূর্বেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, তো আজকে আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি নিতে এসেছে। গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। তো গাড়ির চাবি আর কাগজপত্র আমরা বুঝে দিব।
ছাতি লাঠি দেবেন না, ছাতি লাঠি, ছাতি রঙিন রঙিন ছাতি দেই, এগুলো দিয়ে তারপর ভিডিওটা করবেন।
তো গাড়ির কাগজপত্র আর চাবি বুঝে দেওয়া হবে এখন। তো
তুমি আসো, তুমি আসো, তুমি আমার পাশে পাই না,
থাক থাক থাক। তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে।
এই যে মালিক।
গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে যশোর ট্রাক্টরের পক্ষে। যশোর ট্রাক্টরের পক্ষে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দিচ্ছে আমাদের শাহ আলম। তো আপনারা জানেন যে সারা বাংলাদেশে brand new Mahindra Arjun Novo six zero five এর এই গাড়িগুলো একমাত্র যশোর ট্রাক্টরেই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। আসেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন নয়ন।
আচ্ছা আচ্ছা, ভাই তো যশোরেরই।
জি, যশোর বেজপাড়া।
আচ্ছা, তো আমরা এই যে নতুন গাড়ি শোরুমের চাইতে এত কমে, এটা কি আর কোথাও আছে সম্ভব?
জি, আমরা অবশ্য খোঁজ খবর নিয়েই তো আসছি। হ্যাঁ, অনেক জায়গায় খোঁজ খবর নিচ্ছি। এই গাড়িটা নেওয়ার আগে আমরা ঢাকা দিয়ে, চিটাগাং দিয়ে অন্যান্য জায়গায় খোঁজ খবর নিয়ে আসছি। নিয়ে তারপরে দেখলাম যে না, এই চাষরায় আমাদের এই যে শাহ আলম ভাই, তেনারাই ডিলার, হ্যাঁ, এখান থেকে গাড়িটা নিলে আমাদের সবচেয়ে দেখলাম সবচেয়ে ভালো হলো, পড়তে হলো, এবং সবকিছু দেখে শুনেই তারা দিল, আমরা খুব খুশি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে ডিলার না, মানে আমরা গাড়িগুলো যে কোনো এক সোর্সের মাধ্যমে কম দামে কিনে কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিচ্ছি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে গাড়ি যে ব্র্যান্ড নিউ টোটালি আনইউজ, এই কথাটা কি সত্য? এটা ঠিক আছে?
না, এটা তো অবশ্যই ঠিক। আমাদের এই যে হেড মিস্ত্রি আছে, তাদের মাধ্যমে সমস্ত কিছু দেখে শুনে নিয়ে তো হ্যাঁ নিলাম, একেবারে ব্র্যান্ড নিউ আর কি।
আচ্ছা আচ্ছা, তো নয়ন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালান।
কিছু বলুক।
যশোর ট্রাক্টর নিয়ে কিছু বলেন। যশোর ট্রাক্টর আমাদের যারা অনলাইনে দর্শক আছে তাদের সম্পর্কে, তাদের জন্য কিছু বলেন।
প্রতিষ্ঠানের এখন ব্যাপার আছে কি যে এর এই গাড়ি তো এটা আমরা নতুন নিচ্ছি না, এর আগেও আমাদের এই জায়গা থেকে নিয়ে আসে। প্রত্যেকবারই যে গাড়িগুলো নিচ্ছি আসলে খুবই সুন্দরভাবে এবং বিশেষ করে যারা চালায় ড্রাইভাররা, তারা কোনো সময় কোনো রকম কমপ্লেন এই পর্যন্ত দেয়নি। তাছাড়া মোটামুটি একটা বিশ্বস্ত আলাদা একটা ব্যাপার আছে। আর যদি কোনো রকম কোনো জায়গায় কোনো সমস্যা হয় এনারা তড়িৎ গতিতে আমাদেরকে এটা সার্ভিসটা দেয়। এইগুলোটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো আমি আশা করবো যে এইভাবে আর কি যারা যারা আমরা যে নিয়ে যেহেতু উপকৃত হয়েছি, আমরা আশা করবো যে যারা এরকম যেটা আপনাদের দেখতেছেন, হ্যাঁ, তারা অন্তত একবার হলে আসে দেখেন, জায়গাটা দেখেন, দেখে মোটামুটি আপনারা যদি এটা নেন, আমরা মনে করি যে ইনশাল্লাহ আমাদের মতন আপনারাও লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি।
ঠিক আছে, নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের একটু সময় দেওয়ার জন্য। আপনার মতো ব্যস্ত মানুষের এইটুকু সময় পাওয়া আসলে সৌভাগ্যের বিষয়। তো আপনারা দেখলেন যে ইতিমধ্যে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হয়ে গেছে, এখন গাড়ি ডেলিভারি হবে। তো শেষবারের মতো আমি একটু চারপাশ থেকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। গাড়িটা সার্ভিসিং করার কারণে পিছন দিকে একটু কাদা হয়ে গেছে, যার কারণে আমি পিছন দিকে যেতে পারতেছি না ঠিক মতো। তো আমি চেষ্টা করতেছি সামনে থেকেই বা সাইড থেকে একটু ভালোভাবে দেখানোর। আমরা যশোর ট্রাক্টর আসলে শুধুমাত্র কথায় নয়, কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী। তো সেই ধারাবাহিকতায় আমরা ইতিপূর্বে আপনাদের কথা দিয়েছিলাম যে একদম টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি, ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল কোথাও এক সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের নয়, গাড়িটা টোটালি ব্র্যান্ড নিউ। এবং এই গাড়িগুলো সারা বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন, শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো যারা এখনো ভাবছেন যে নতুন গাড়ি নেবেন কিনা বা আসলে গাড়ি কেমন হবে বা গাড়ি সম্পর্কে একটা কনফিউশনে ভুগতেছেন, বা যারা ভাবতেছেন যে শোরুম দামের চাইতে এত কমে কিভাবে গাড়ি দিচ্ছে, আদৌ কি এটা সম্ভব, তো তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই আমাদের আহ্বান থাকবে আপনাদের কাছে যে আপনারা একটু যাচাই বাছাই করে দেখুন। আমাদের পাশাপাশি নতুন গাড়ির শোরুমগুলো আছে, সেখানে দেখবেন, আমাদের কাছে দেখতে পারেন, বা অন্য যারা ব্যবসায়ী আছে তাদের কাছেও দেখতে পারেন। কারণ যশোর ট্রাক্টর বিশ্বাস করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, ট্রাক্টরের মানুষেরা ভালো থাকবে। তো এই কারণে আমরা সবসময় চাই যে আপনারা ভালো থাকুন, ভালো কিছু নিয়ে যান আমাদের কাছ থেকে। তো সেই ধারাবাহিকতায় আমরা অলরেডি আমাদের গাড়ি শেষের পথে ছিল, নতুন গাড়ি আপনারা জানেন না, দুইটা তিনটা গাড়ি ছিল। তো আমরা আরো কিছু গাড়ি নিয়ে আসার প্রচেষ্টা চালাচ্ছি এবং আলহামদুলিল্লাহ গাড়িগুলো হয়তো আজকেই পৌঁছে যাবে আমাদের কাছে। তো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা যশোর ট্রাক্টরের ভিডিও দেখেন, যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে সুলভ মূল্যে ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদেরকে বলবো যে ভাই, অন্তত আপনার কষ্টার্জিত অর্থ দ্বারা একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও সরাসরি এসে ভিজিট করে যান, সরাসরি এসে ঘুরে যান। চা খাওয়ার আমন্ত্রণ রইল সবাইকে। আর গাড়িগুলোর বিষয়ে শুধু একটা কথাই বলবো যে গাড়িগুলো শুধুমাত্র আমরা ঢাকা শোরুম থেকে নিয়ে যশোর পর্যন্ত বাই রোডে চালিয়ে আসা, এছাড়া গাড়ির টোটালি কোনো ইউজ নাই। ট্রাক্টরের ইউজ বলতে যে বিষয়গুলো বোঝায়, টোটালি জিরো পার্সেন্ট ইউজ। একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য গাড়িগুলো ব্যবহৃত হয়নি। এবং গাড়িগুলো শুধুমাত্র যশোর ট্রাক্টরে, সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো একটা বিষয় আমি বলি, অনলাইনে যারা যশোর ট্রাক্টরের ভিউয়ার্স আছেন, বিশেষত ফেসবুক, ইউটিউবে, সেই সকল ভাইদেরকে যশোর ট্রাক্টরের পক্ষে আমি জুয়েল অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আপনারা জানেন আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, আর এই সীমিত সময়ের পথ চলাই আপনাদের অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা, পাশে থাকার কারণে যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে, এমনকি এরকম ব্র্যান্ড নিউ গাড়িও বিক্রি হয়েছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। গাড়িটা তারা সরাসরিও দেখেনি, শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে তারা পুরো পেমেন্ট দিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে এসে গাড়ি নিয়েছেন। সেসব বিক্রি গাড়ির ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করেছি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জ্ঞাতার্থে। তো এই অর্জনটা, এই কৃতিত্ব পুরোটাই যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, যারা অনলাইনে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের সার্চ করেন, পুরোটাই তাদের, এই অর্জনটা পুরোটাই তাদের। কারণ একটা মানুষ কখন আপনার কতটুকু বিশ্বাস অর্জন করলে বা কতটুকু আস্থা মানে জন্মালে এত বড় অ্যামাউন্টের একটা টাকা অচেনা অজানা কাউকে শুধুমাত্র অনলাইনের একটা ছোট্ট ভিডিও দেখে দিয়ে দিতে পারে। তো এই বিশ্বাস অর্জনের জন্য যতটুকু প্রচেষ্টা আমাদের ছিল তার চাইতে বেশি সমর্থন যারা ভিউয়ার্স আছেন আমাদের, তাদের তাদের প্রতি যশোর ট্রাক্টর সবসময় কৃতজ্ঞ। এবং যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলা, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়া, তাদেরকে সবসময় কম দামে নিত্য নতুন আপডেট উপহার দেওয়ার এবং নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে তাদের হাতে তুলে দেওয়ার, যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন শুধু গাড়ি নয়, আমরা অরিজিনাল ইটালিয়ান যে গ্রিনটা রোটাভেটার আছে সেই রোটাভেটারও শোরুম দামের চাইতে অনেক কমে আপনাদের হাতে তুলে দিয়েছি। আমরা কথা দিয়েছিলাম, আমরা কথা রেখেছি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের কাছে যে সাতশো বিশ গ্রাম ওজনের মেটাল প্লাস ফালা আছে, সেই ফালাগুলোও ট্রাক্টরের সিজন হওয়ার কারণে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের ফালা নষ্ট হচ্ছিল, তো আমরা সেই ফালার উপরেও অনেক ছাড় দিয়ে দিয়েছি খুচরা মূল্যের চাইতে অনেক কমে, মানে পাইকারি রেটে যে রেটে দোকানদারদেরকে আমরা মাল দিতাম সেই রেটে আমরা সরাসরি কাস্টমারকে খুচরা ফালাও দেওয়া শুরু করেছি। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন।
তবে আমাদের এই পথ চলায় আপনাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো যারা এখনো ভাবছেন যে নতুন গাড়ি এত কম দামে কিভাবে সম্ভব বা আসলে নিলে কেমন হবে, তাদেরকে বলবো যে ভাই আসলে সরাসরি একদিন চলে আসুন, এসে যাচাই বাছাই করে দেখুন, দামাদামি করে দেখুন। দেখে যদি মনে হয় যে ভিডিওতে আমরা যেগুলো বলি এই কথাগুলো সত্য এবং বাস্তবতার সাথে মিল আছে এবং গাড়িও আপনার পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে দামাদামি করে আপনি গাড়ি নিতে পারবেন। এবং এই সুযোগটা সারা বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। তো যশোর ট্রাক্টরের যারা কাছের বা দূরের আছেন, যারা সরাসরি আসতে চান তারা চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যে সকল ভাইরা দূরের, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর বিশেষত প্রবাসী ভাইদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপরে আস্থা রাখার জন্য বা আমাদের কাছ থেকে আমাদের ভালোবাসা দেওয়ার জন্য, সমর্থন শুভানুধ্যায়ী এবং আমাদের কাছ থেকে এতটা বিশ্বাস আমাদের উপরে করার কারণে তাদের প্রতি কৃতজ্ঞতা। তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।